বড় হয়ে গেছে।
এখন বাজে বেলা দেড়টা, তো ভোট দিতে যাচ্ছি। মনি আমি রাস্তায় আরও দুজন ভাবির দেখা পেলাম, তাদেরকেও তুলে নিলাম। তো এখন ভোট কেন্দ্রে যাব, ওখানে তো মোবাইল অ্যালাউ করতে দেয় না। তো ভোট দিয়ে আসলাম। এখন একদম ভোট কেন্দ্রের পাশে একটা দোকান আছে, সে দোকানের সামনে দাঁড়িয়ে আছি। আর এদিকে মনি স্প্রাইট আর স্টিং আর টুকটাক জিনিস নিচ্ছে। দেখতে দেখতে ভাইটা বড় হয়ে যাচ্ছে, এখন হামাগুড়ি দেওয়ার চেষ্টা করছে। কালকে ঘাটপাড় থেকে নিয়ে এসেছে এই তরমুজটি। ঘাটপাড় বলতে আমাদের যেখানে তরমুজ আবাদ হয় সেখান থেকেই নিয়ে এসেছে। একদম টাটকা, অনেক বড় তরমুজটা হচ্ছে প্রায় ছ সাত কিলো হবে এরকম। তো এই তরমুজটাকে এবার আমরা কাটবো। এটাকে ভালো করে ধুয়ে নিলাম। সমান অর্ধেক না করে তিন ভাগের এক ভাগ আমি কেটে নিচ্ছি। এটা ফ্রিজে রেখে দেবো আর এটা আমরা খাচ্ছি, যেহেতু বাড়িতে এখন লোক নেই, আমরা তিনজন আছি, ভাই সহ চারজন। তো এটাকে রেখে এটাকে পিস করবো এখনই। আমি যে মাপে কাটবো এই মাপে কাটলে খেতে খুবই ভালো লাগে, একদম লম্বা লম্বা হয়ে যায়। পুরো কাটাটা আপনাদের দেখাচ্ছি না, আমি হাইপার ল্যাপস করে দেখাচ্ছি। আর এ ধরনের এইভাবে তরমুজ কাটাটা আমি ইউটিউব থেকেই শিখেছি। সত্যি ইউটিউব থেকে অনেক কিছু জিনিসই শেখা যায়। আমি জানতাম না আগে এভাবে তরমুজ কাটলে খেতে খুবই সুবিধা হয়। তো আপনারা দেখুন আমি কিভাবে কেটেছি। যে তরমুজটা কাটা হয়ে গেল, আমি একটু অন্যরকম করে কেটেছি আজকে, একদম চিকন লম্বা এরকম করে কাটলে খেতে সুবিধা হয় অনেকটা, লম্বা লম্বা করে। দেখুন, দেখুন ভাইয়ের তরমুজ খাওয়া দেখে এত ভালো লাগছে, তরমুজ থেকে মুখটা সরাতেই চাচ্ছে না। ওর এভাবে খাওয়াটা দেখলে খুবই শান্তি লাগে আমার।
তোমার গেলেও অসুবিধা নাই, তোমার তো বাচ্চা নাই না, কেউ কিছু করতে হবে না।
আজকে একটু ফাঁকা পেলাম তো চলে এসেছি পার্লারে। এটা হচ্ছে নমিতা পার্লার।
যাদের আছে তাদের একটু জ্ঞান করতে হবে।
অনেক দিন পর আজকে আমি এই পার্লারে আসলাম, কারণ এতদিন আমি বাড়িতেই করেছিলাম, আপনাদের এর আগে ভিডিওতে দেখিয়েছি, Facial বাড়িতেই করেছি।
ফুল টুলগুলো খুলে গেছে।
তো আজকে একটু ফাঁকা পেলাম তাই চলে এসেছি নমিতার পার্লারে। এটা ও আর আলাদা করে সাইডে আর একটা রুম করেছে স্পা করার জন্য। ভালোই লাগলো অনেকদিন পর এসে। আমার থ্রেডিং করা হয়ে গেছে, এবার পাশে আরও অন্য কাস্টমার এসেছে, তাকে থ্রেডিং করাচ্ছে। এবার আমাকে ধরেছে Facial করার জন্য। তো স্ক্রাবিং হয়ে গেল, ম্যাসাজ হয়ে গেল, এবারে হচ্ছে মাস্কটা লাগাচ্ছে। মুখটা অনেকটা ট্যান পড়ে গেছিলো, ট্যানটাও রিমুভ হয়ে গেছে। বেশ একটা রিল্যাক্স লাগে Facial করলে।
একটু তাকাই তাকাই।
আর চোখের টায়ার্ডনেস দূর করার জন্য ও হচ্ছে একটু তুলোতে গোলাপ জল ভিজিয়ে নিয়ে সেটা চোখে লাগিয়ে দিল। এটা যতক্ষণ না মাস্কটা শুকোয়নি ততক্ষণ তুলোটা চোখেই থাকবে। বেশ ভালোই লাগছে অনেকদিন পর Facial করে। আজকে বাড়িতে ভাই, মনি, ছেলে কেউ নেই, হাজব্যান্ড ও গেছে ফ্যাক্টরিতে, তো একা বাড়িতে আছি। দেখুন বাড়িটা একদম শান্ত হয়ে গেছে, কোনো আওয়াজ নেই, শুধু একটুখানি পাখির আওয়াজ শোনা যাচ্ছে। খুবই খারাপ লাগে একা থাকতে। একা থাকলে কিছু খেতেও মন চায় না। আচ্ছা হালকা একটুখানি ভাত এখানে রান্না করছি, না পোলাও হবে, না Fried rice হবে, না জিরে রাইস, কিছুই না। একটুখানি চাল ভিজিয়ে রেখেছি, সেটাকেই একটু ভেজে নিয়ে একটা ডিম সেদ্ধ করে নিয়ে খেয়ে নেব। এখানে একটা ডিম ভেঙে দেবো আর একটু পাঁপড় ভাজবো, ব্যাস। ডিমটা ওখানে ভেঙে দেবো। আমি নিজেও জানি না এটা কি বানাচ্ছি। ভেজানো চালটাতে দিয়ে দিলাম একটু লবণ, সামান্য একটু হলুদ, একটু মশলা গুঁড়ো আর একটু চিনি। এদিকে পেঁয়াজ, লঙ্কা, ডিম ভাজা হয়ে গেছে। এই চালটা এবার এখানে দিয়ে দিচ্ছি। জাস্ট দুটো সিটি দিয়ে নামিয়ে নেব। এবার একটু জল দিয়ে দিলাম, দুটো সিটি দিয়ে নামিয়ে নেব।
একদম যে খারাপ হয়েছে সেটা না, মোটামুটি হয়েছে ভাতটা, একটু টেস্টি লাগছে। তার সঙ্গে একটা ডিম পোস্ট, পেঁয়াজ, একটু লঙ্কা নিয়েছি, এটা দিয়ে খেয়ে নিচ্ছি।